ওনার জবানবন্দি এখনও শেষ হয়নি, এটা হাফ ডান হয়েছে। তো এই হাফ ডান অবস্থায় আসলে এ সম্পর্কে কোনো মন্তব্য করা যায় না। কিন্তু তারপরেও আমি একটা সামান্য একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনীর একটি গৌরব অধ্যায় আছে, গৌরবময় অধ্যায় আছে বাংলাদেশ সেনাবাহিনীর। এবং এই সেনাবাহিনী আমাদের বাংলাদেশের দেশ গঠনে বিপদে আপদে যখন আমরা কোনো ক্রাইসিসে পড়ি তখন আমরা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর দিকে তাকিয়ে থাকি। বর্তমানে যে দেশের যে দুরবস্থা আমাদের চলছে সেখানেও কিন্তু আমরা সেনাবাহিনীর মুখের দিকে তাকিয়ে আছি যে সেনাবাহিনী নিশ্চয়ই আমাদের জন্য কিছু করবেন। ৫ই আগস্ট কিন্তু সেনাবাহিনীর প্রধান যখন উনি বলেছিলেন যে আমরা এই দেশের সবার জান মালের আমরা সমস্ত কিছু অধিকার বা তাদের যা আছে তার রক্ষার দায়িত্ব আমরা নিয়েছি, এই দেশের আপামর মানুষ কিন্তু, এই দেশের আপামর জনগণ কিন্তু তখন অত্যন্ত শান্তি পেয়েছিলেন যে সেনাবাহিনী আমাদের সাথে আছে, সেনাবাহিনী আমাদের সাথে থাকবে। এই সেনাবাহিনীর উনি একজন সেনাপ্রধান, দীর্ঘ ৪০ বছর উনি সেনাবাহিনীতে উনি কাজ করেছেন, যতদূর আমার ওনার হিসাব মতো যেটা বুঝলাম। এই সেনাবাহিনী সম্পর্কে উনি অনেক গীবত গেয়েছেন, যেটা একজন সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে অন্ততপক্ষে প্রকাশ্যে এটা আমি আশা করিনি। আমি আপনাদের সাথে আবারও কথা বলবো যখন ওনার এই বিষয়টুকু শেষ হয়ে যাবে। আমি সত্যিই এখন বাংলাদেশ সেনাবাহিনীর জন্য, সেনাবাহিনীর সদস্যদের জন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি, কারণ উনি বলেছেন যে ১৯৭২ সাল থেকে এখন পর্যন্ত সমস্ত অন্যায় অপরাধ যেগুলো সরকারিভাবে হয়েছে সবগুলোর সাথে সেনাবাহিনী যুক্ত। ওনার মোদ্দা কথা আমি এটুকুই বুঝতে পেরেছি। অনেক ধন্যবাদ আপনাদের।